মাশাআল্লাহ, কি সুন্দর করে আসতেছেন। প্রচুর দর্শক, প্রচুর দর্শক, আপনাদের দেখাচ্ছি। দেখেন একদম নিচে নিচে প্রিয় দর্শক দেখেন, কিছুক্ষণ পরেই নামবে। তো দর্শক একদম কাছাকাছি যাচ্ছি, অনেক দর্শক, অনেক দর্শক কিভাবে নামতেছে। শিবু শিকদার এখন এসেছেন, প্রচুর দর্শক, প্রচুর দর্শক, দেখেন হাজার হাজার দর্শক এখানে এসেছেন। তো এখন নামবে হয়তোবা কিছুক্ষণ পরেই, কিছুক্ষণ পরেই নামবে। তো গেটটা খুলবে এক সাইডেই। তো আপনাদের দেখাচ্ছি প্রিয় দর্শক, এখন এক সাইড দিয়ে আপনাদের দেখাচ্ছি প্রচুর দর্শক সুন্দরভাবে এক সাইডে নামবে। তো এই যে দেখেন হেলিকপ্টার পাইলটের লোকগুলো নামতাছে এখন, যে কোনো এক সাইডে নামবে। হাজার হাজার দর্শক এখানে দাঁড়ায় আছেন, দেখেন হাজার হাজার দর্শক আপনাদের দেখাচ্ছি ঘুরে ঘুরে। এই তো এখন নামবে হয়তোবা, পাইলট নামা দিচ্ছে। আপনাদের খুবই সুন্দরভাবে দেখাচ্ছি মরিচা বাজার, কালিহাতী, টাঙ্গাইল। এখন শিবু শিকদার এসে এই যে দেখেন কিছুক্ষণ পরে নামতেছেন। তো বেশি কি নাই, হয়তো আর এক মিনিটের মধ্যে নামবে। তো দেখেন নামতেছে এখন। তো আপনাদের দেখাচ্ছি একজন একজন করে নামছে, খুবই সুন্দর। এই যে আমার বড় ভাই নামলো শিবু শিকদার। তো দর্শক দেখেন দেখাচ্ছি ভাই, ভাই আসলে পাশে হেলিকপ্টার ভাই সাথে আনছি। দাঁড়াও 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 দাঁড়াও, এক সাইডে দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও, আচ্ছা ঠিক আছে। পাশে হেলিকপ্টার আছে, দেখেন প্রিয় দর্শক, এই যে অনুভূতি মাশাআল্লাহ, কিছুক্ষণ পরে হেলিকপ্টার চলে যাবে। তো হ্যাঁ থাকবে ভাই, নামছে এখন। তারপরে এখন আপনাদের দেখাচ্ছি ঘুরে ঘুরে। প্রচুর দর্শক, প্রচুর হেলিকপ্টার কিছুক্ষণ পরে এখন উঠে চলে যাবে হেলিকপ্টারটা। হেলিকপ্টার হয়তো বা এখন চলে যাবে। প্রচন্ড শব্দ, এই মাশাআল্লাহ, এই প্রথম মরিচা বাজারে শিবু শিকদার হেলিকপ্টারে আসলেন। এই প্রথম।
চলে গেল এখন। এই প্রথম আসছিল হেলিকপ্টারে শিবু শিকদার। তো মাশাআল্লাহ।